কোনটা?
সেইটা পাট।
Happy birthday.
আরে তুই কাট কাট ছোয়া কাট। টুপি দিশানের জন্মদিন পার্টি হচ্ছে, পার্টি না সেলিব্রেশন হচ্ছে, পার্টি হচ্ছে না, ছোটখাটো পার্টি হচ্ছে, বড় পার্টি না। এই যে দেখো তার দিদি বর্ষা কেক বানিয়েছে, বাড়িতেই কেক বানিয়ে।
এই যে আমি গিফট দিয়েছি। কটা কটা গিফট নিয়ে দাঁড়া, দাঁড়া, গিফট নিয়ে দাঁড়া,
এই কইলা, এই উল্টি কইলা
দে
দাঁড়াও
বিড়াল কে, কইলা বিড়াল কে মানে বিড়াল।
গিফট দেখ, গিফট দিচ্ছি দে।
দাঁড়াও, আস্তে, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এরকম গিফটটা এইরকম রাখো, এরকম ধরো,
তুমর এতে করলো মোমবাতি আনলো গাই।
আমার দিকে তাকাও,
দাঁত বার করবি না, সে দাঁত বেরিয়ে বললে বাজে লাগবে।
দেখো বন্ধুরা
হাই রে।
কে গিফটটা দিয়েছে ছোয়া, এই গিফট, এই গিফটটা কে দিয়েছে?
ভালোভাবে এরকম তাকাও।
ওই তার সবচেয়ে বড় গিফট হরলিক্স দেখা।
এ কে দিয়েছে?
আমি
এ ছুয়া, এ ছুয়া, এ ছুয়া বর্ষা কি দিয়েছে?
ইয়ে বিভু গোত্র না, ওই ইয়ে বিভু গোত্র কেতে টাকা
দিলে আইসক্রিম খাবি তো।
বে ছবি তুলবো তো।
হ্যাঁ
আহা টাকা খাওয়াবো না, এরকম মুখে ঠেকিয়ে রাখবো, ছবি উঠবে,
ছবি এই তো,
ওই মুন্নার সঙ্গে কথা বল।
ছবি উঠবে।
ওই ওই দেখ, বেলুন নিয়ে এসে তোর জন্য,
ওই মুন্নার সঙ্গে কথা বল,
না না একটু না।
চকলেট নিয়ে এসছে।
বল আমি কেক কাটছি বল।
বল বল, কেটে দেবো বলে দে, বল কেটে দেবো, বল কেটে দেবো। খাইয়ে দে, খাইয়ে দে, তাকে খাইয়ে দে।
হ্যাঁ কেক কাটো, কেক কাটো, কেক কাটো, এ কেক কাটো।
খাইয়ে দে তাকে, একটু কেক খাইয়ে দে।
বলো সবাই, বলো
তবে দেখ বেটা ভিডিও।
ও সেটা ফাটাবি না তো।
সবাই, বলো।
কোনটা?
সেইটা পাট।
Happy birthday.
আরে তুই কাট কাট ছোয়া কাট।
ফাটিয়ে দিব।
টুপি পরন দে দে। বার্থডে টু you. এদিকে এদিকে মনে হয় না, কোন দিকে? ফাটাও ফাটাও।
বে কেকের উপর পড়েছে মূর্খ।
না না কে কে পরে, এটা চিকচিকা। হ্যাঁ ক্রিম না কিছু হবে।
দে দে দে, ছবিটা তুল ভালো করে।
টুপিটা পরো।
কেক কাটো, কেক কাটো।
তার টুপির দড়ি ঝুলছে দেখেছি? ওই তার টুপির দড়ি ছিঁড়ে ঝুলছে, ওই টুপির দড়িটা পিছনে কর্তা ঝুলছে।
দেখা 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 দেখা,
বলছে চুপ।
ওই দেখা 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 দেখা, ওই
দাদার দিকে তাকা, দাদা।
বে বড় বোন হাসছো না দাদা।
ছ টাকা, এ 6 টাকা।
টাকা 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 টাকা, এদিকে টাকা
হ্যাঁ আসো না বস,
এটা তো বড় আছে।
বে টাকা।
আর ফাটবে না।
এই তো।
তুমি বাচ্চা লোক, তোমার হাতে পাইবে।
হ্যাঁ ভাই, ভাই সবাইকে কেক খাইয়ে দাও, সবাইকে কেক খাইয়ে দাও। না না সবাইকে কেক খাইয়ে দাও। কোন মানুষ আগে মাকে, আগে মাকে, আগে দাদু, না না তার মাকে, আগে মাকে।
আগে দাদুকে, দাদুকে।
এখন
দাও।
বড় বড় মাকে খাই দাও, বড় মা, বড় মাকে।
দেখো এখানে মানুষ চুরি করে খাচ্ছে।
হ্যাঁ, সব সব বুলটিকে তোমার দিদিকে।
বলটিকে বলটিকে
দিদিকে খাওয়া।
মুনুকে খাওয়া।
কাটে কাটে মুনুকে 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 খাও বে, মুনুকে খাও ওই।
এসব প্রায় জোড়া।
বাকি দিদি দে।
বে অমিতকে, অমিতকে বলো, অমিত কোথায়?
মানুর জন্মদিন।
বে আমাকে খাওয়া।
হ্যাঁ,
তাকে খাওয়া। শেষে দিদিকে খাইয়ে দে, যা।
আর রিন্টু দাদাকে।
রিন্টুকে খাওয়া।
ইস, মানে বোন তুই কি রে, সব খেয়ে নিল।
ঝুলছে এটা কি রে চুয়া?
দাও, আর কাটতে হবে না, আর কাটতে হবে না।
ওই
আহা আহা,
এ দিশান বাবু, এটা ফাটাও ফাটাও।
ফাটাও, এটা ফাটাও ধরে।
বাহ, কি তো এই তাহলে সুইচ বোর্ড খা, বোর্ড খারাপ হয়ে গেছে। বোর্ড তো লুয়া বোর্ড লাগানো
হ্যালো।
হোল্ডারই খারাপ হয়ে গেছে না, হোল্ডারটা খারাপ হইলে
কে শুয়ে পড়েছিস নাকি?
ও পুয়া কাল বিকলা আছে কি?
পুষি, ও পুষি, তোর নাম কি রে দেখি? মিয়াও মিয়াও। দেখো এর ভাই বোনেরা কতজন, দেখো ভাই বোন, এ একটা, এ একটা, এ সবাই। এরা এখন পুজোতে আলোচনা করছে কি কি ড্রেস কিনবে না কিনবে। সবাই এক জায়গায় বসে আলোচনা করছে কি পরে যাবে, কি ড্রেস কিনবে।
এক মিনিট তো হবে।
এক মিনিট তো হবে না।
আর দেখো ছোঁয়া খেতে বসে গেছে এইখানে। তোর এই থালাটা নাকি? তোকে এই থালাটা কি দেওয়া হয়েছে? কেন? আমি খাবো।
একদম কমে দিয়ে দাও, আমি দিব।
তুরটা কে দিয়েছে সোনা?
তাতে তামড়ে না, তামড়ে না।
কি পালা।